নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে সুপ্রভাত জানাই। আমার sukhi nir পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আর আমি কেমন আছি সেটাই তোমাদের কাছে বলতে চলে এলাম। আর আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকে এখন বাজে আটটার মতন। আমি ঘুম থেকে উঠে এই যে দেখো আমাদের এটা ঘর থেকে বেরিয়ে একটু বাগান ছিল, আর আজকে সব বাগানের গাছপালা কেটে দিয়েছে, সেই কারণটাই তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। আর আমার শরীরটা খুব খুবই অসুস্থ, আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো আমার কথা বলার ক্ষমতাটাও নেই, কিন্তু এগুলো না শেয়ার করলেও নয়, মানে তোমাদের কাছে তো সব কিছুই শেয়ার করি, তো এটা কেন শেয়ার করবো না বলো। এই যে দেখতে পাচ্ছ এত কিছু গাছপালা আছে, সব গাছপালাগুলো কেটে ফেলতে হচ্ছে। আর সব থেকে দুঃখের ব্যাপার কি জানো, ওগুলো সব ফলের গাছ ছিল, আর ফলের গাছগুলো ফলও হতো। কি কী হয়েছে জানো, এই যে আমাদের ঘর থেকে বেরিয়ে এই যে এইটুখানি জায়গা আর মধ্যে একটু লোকেদের জায়গা পড়ে গেছে। লোকেদের জায়গা বলতে আমাদেরই বেশি আছে, তো লোকেদের জায়গাটা একটু কম আছে। তো তার মধ্যে যেই সব গাছগুলো লাগিয়েছিলেন আমার বাবা, হ্যাঁ তোমাদের কোনো একটা ব্লগে বলেছি আমার বাবা নেই, আমার বাবা মারা গেছেন, এই তিন বছর মতন আমার বাবা গত হয়েছেন। তো আমার বাবা এই গাছগুলো সব লাগিয়েছিলেন নিজের হাতে, এত বড় হয়েছে, আর এখন সব গাছগুলো কেটে ফেলতে হচ্ছে। আর পৃথিবীতে তো আমার বাবা নেই, আর তখন ভেবেছিলাম যে বাবা নেই তো গাছপালাগুলো দেখে যখন বাবার হাতে লাগানো গাছপালা তো খুবই ভালো লাগতো যে বাবার হাতে লাগানো গাছপালা ফল হচ্ছে, সেই ফল আমরা খাচ্ছি, খুবই ভালো লাগতো। এখন সেই গাছপালাগুলো পৃথিবীতে আর থাকছে না, সবই কেটে ফেলতে হয়েছে। মানে এত হিংসা মন মানুষের মধ্যে। তাতেও আমার মা খুবই রিকোয়েস্ট করেছিল এই জায়গাটা আমাদেরকে একটু আমরা কিনে নেব বলেছিলাম, কিন্তু কোনো কিছুই তে কিছু হলো না। বলে না জোর যার মুলুক তার, পৃথিবীতে সেইটাই, জোর যাদের তাদেরই এই পৃথিবীতে জয় জয়কার, তাছাড়া বাদ বাকি কিছু নয়। আর অনেকটাই কষ্ট হয়েছে, আমার মা তো খুবই ভেঙে পড়েছেন এই সব গাছগুলো কেটে ফেলেছে। আমার মা বাবার হাতের সব লাগানো গাছ সব কেটে ফেলতে হচ্ছে, খুবই কষ্টকর ব্যাপার, কি আর বলবো, কিছু বলার নেই। এখানের মধ্যে কত গাছ ছিল জানো, আম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, লেবু গাছ ছিল, পেয়ারা গাছ ছিল, নিম গাছ ছিল, আর এটা হচ্ছে হাজারি নারকেল গাছ, আমড়া গাছ ছিল, আর বট গাছ, আর ওইদিকে কতগুলো কলার গাছ ছিল।
তো এগুলো সবই কেটে ফেলতে হলো, আর কি করব, কিছু তো করার নেই। বলছি না জোর যার পৃথিবীতে তো মানে যাদের জোর বেশি তারাই জয় জয়কার করতে পারবে, আর যারা নিনু হয়ে থাকে তাদেরকে সারা জীবন নিনু হয়ে থাকতে হয়। তো আমার মা সব সময় নিনু হয়ে থাকে, তো মাকে সব সময় নিনু হতে, এ আমার বাবাও তাই ছিলেন। তো আর তোমাদেরকে একটা ভ্লগে কত কী বলবো, তোমাদেরকে আবার পরে পরেও জানাবো যে আমাদেরও অনেক জায়গা আছে, সেই জায়গার মধ্যে লোকেরা কত গাছপালা লাগায়, কত কী করে, কিন্তু আমরা কিছু বলি না। জায়গা তো সবারই আছে, সবাই সরতে পারে, এরকমই ভাবি যে হ্যাঁ আমাদের জায়গার মধ্যে করছে করুক, জায়গা নিয়ে কী হবে, মানুষ তো আজও থাকবে কা আজও থাকবে কালও কালও না থাকবে, এরকম ব্যাপার। তো ওই জায়গা নিয়ে মারপিট হাঙ্গা দাঙ্গা আমরা কোনো দিনই করিনি আর কোনো দিনই করবো না। তো যাও চলো, আমাদের মানসিকতা লোকের মানসিকতা অনেক ডিফারেন্স থাকবে। চলো আর একটা কথা, আজকে তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আজকে তো বড়দিন, খুবই একটা আমাদের স্মরণীয় একটা দিন। আর আজকের দিনেই আমাদের গুরুজির জন্মদিন। আমরা ছোটোবেলা থেকে এই গুরুজির জন্মদিন পালন করে আসছি। আর ইনি হচ্ছেন আমাদের গুরুজি। আর এইদিকে দেখো মন মেজাজ বাড়িতে সবারই খারাপ, তা বলে গুরুজির জন্মদিনকে সেলিব্রেশন করবো না, এটা তো হতেই পারে না। গুরুজি আমাদের জন্য এত কিছু করে, আর গুরুজির জন্য একটু করতে পারবো না? তো অন্য অন্য বছর আশ্রমে যাওয়া হয়, অনেক আনন্দ করা হয়। যারা গুরুজির ভক্ত তারা খুবই আনন্দ করছো, এনজয় করছো। আর তোমাদের বন্ধুরা, তোমাদের ক্রিসমাসটি কেমন কাটলো আর কে কত কেক খেয়ে কেমন কেক খেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে সবাই কোথায় বেড়াতে গেলে না গেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গুরুজির কাছে এটাই প্রার্থনা করি সবাইকে যেন ভালো রাখে আর সুস্থ রাখে, আমাদের বাড়ির সকলকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, আমার শ্বশুর বাড়ির লোকজনকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। সত্যি এটা আমি মন থেকে চাই। আর হ্যাঁ, মন থেকে মানে গুরুজির কাছে প্রে করেছি। তো চলো, আর এইদিকে দেখো সকালবেলাতে একটু পুজো দেওয়া হয়েছে। আর এখানে দেখো প্রসাদ তৈরি, প্রসাদ দিয়ে দিয়েছে, প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, ধূপ জ্বালিয়ে দিয়েছে। আর আমার বন্ধু বনু এইসব ডেকোরেশন করেছে। দেখো গুরুজিকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে আর খুব ভালো লাগে জানো তো। আজকের এই দিনটা আমরা খুবই এনজয় করি, কিন্তু কি বলবো আজকে এমনই একটা দিন এনজয়ও করতে পারছি না, মন খারাপ এই নিয়ে চলছে। আর আমার শরীরটা খুবই খারাপ।
আমার খুবই দুর্বল, মানে আরও ভেঙে পড়েছি। তো চলো আর বেশি বক বক করবো না। এখানে রাত্রির হয়ে গেছে, আর রাত্রে চলে এসেছি গুরুজির কেক কাটতে। এখানে বুনু ভালো রকমভাবে সাজিয়ে নিচ্ছে। এখানে সকলেই আছে, সকলকে দেখাতে পারছি না, সকলেরই মনটা খারাপ। আবার গুরুজির কেক কাটটাতে সবাই থাকবে না, এটা হতেই পারে না। আর আমাদের যারা গুরুজির ভক্ত সবাই খুব এনজয় করেছো নিশ্চয়ই, আশ্রমে গেছো। তো আমাদের তো অনেক অনেক আশ্রম আছে, সবাই এনজয় করে আশ্রমে যেয়ে। আর গুরুজির জন্মদিন তো সবাই মজা করবে, এটা মজা করবে না এটা হতেই পারে না। তো এই হচ্ছে শেষ ফিস, একদম ফাইনাল লুক। আমার কথাগুলো জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমার কথা বলতে গেলে এখন খুবই হাঁপানি পাই, ভালো রকমভাবে কথা বলতে পারি না। তো চলো আর বক বক করবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। গুরুজি যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আর সবাই ভালো থাকো, আর সবাইকে ভালো রেখো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর জয় গুরুজি, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আবার একটি অন্য ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আবার আবার এই বছরটা তো শেষ হয়ে গেল, পরের বছর যেন সবাই ভালো করে কাটাও, সুস্থ মানে ভালো রকমভাবে কাটে, এইটাই প্রার্থনা করছি। চলো টাটা।